তাড়াহুড়ো করো না, সমস্যা নাই। না, তুমি তোমার মন মতো আস্তে ধীরে করো। দেখা যাক বন্ধুরা, চেষ্টা করেছে, একটা হয়ে গেছে, আর একটা বেলুন কোথায়? বেলুন তো উড়ে চলে গেছে। আচ্ছা সমস্যা নাই, নাও। সুপ্রিয় দর্শক মন্ডলী, তো প্রতিদিনের মতন আজকে একটা নতুন খেলা নিয়ে আমি উপস্থিত হলাম। তো আজকের খেলাটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ দুইটা গাবলাতে দুইটা বেলুন আছে। তো খেলার নিয়মটা আমি বলে দিই। ওখান থেকে এই যে এরা হচ্ছে আমার খেলোয়াড়। তো এদেরকে যখন আমি বলবো 1.5 মিনিট সময় থাকবে, 1.5 মিনিটের মধ্যে হাত না লাগিয়ে পা দিয়ে দুটো বেলুন ফাটাতে হবে। যে অল্প সময়ের মধ্যে ফাটাতে পারবে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড তার মধ্যে হয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই, খেলোয়াড়ের সাথে একটু পরিচিত হয়নি। তো তোমরা কেমন আছো সবাই?
তার নাম জাকির খান।
তাই তো তোমরা জানো তো কি ধরনের খেলা? আচ্ছা, তো আমি যখন বাঁশিতে ফু দেবো তখনই কিন্তু দৌড় মারবে। তোমাদের সময় কিন্তু 1.5 মিনিট।
1.5 মিনিট
যে অল্প সময়ের মধ্যে দুইটা বেলুনই ফাটাতে পারবে সে কিন্তু আজকের ফার্স্ট, ঠিক আছে?
ফার্স্ট।
তারপরে সেকেন্ড থার্ড। না না, ওই লাত্তি মারে হচ্ছে ঝামেলা করবে না, আস্তে ধীরে হুম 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 পাটা সুন্দর করে দাবাই দিবে, তাহলে হয়ে যাবে, ঠিক আছে?
First second third. এই যে এরকম করে দাদা, ফার্স্ট সেকেন্ড থার্ড
হ্যাঁ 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 হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড।
ঠিক আছে।
তো সর্বপ্রথম খেলবে হচ্ছে জান্নাতি।
জান্নাতি
তো জান্নাতি তুমি রেডি তো নাকি? আচ্ছা, আমি যখন বাঁশিতে ফু দেবো তখন শুরু করবে। যাও, দেখা যাক জান্নাতি কি করে। সময় 1.5 মিনিট। আস্তে হাত দিয়ে তুলে নিতে পারবে, সমস্যা নাই। আস্তে, তাড়াহুড়ো করো না, তাড়াহুড়ো করো না, তাড়াহুড়ো করবে না, আস্তে হাত দিয়ে তুলে নাও, সমস্যা নেই, হাতে তুলে নাও। তোমার সময় 1.5 মিনিট, অনেক সময় আছে, তুমি আস্তে ধীরে নাও, তুমি আস্তে ধীরে, তাড়াহুড়ো করবে না, ঠিক আছে? হ্যাঁ, একটু নাও না, তুমি উঠায় নাও, উঠায় নাও, জোরে দিলে ফাটবে না তো, আস্তে আস্তে পাটা দাবায় নাও, দেখো হবে, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে। তোমার এখনো অনেক সময় হাতে আছে, দেখা যাক। জান্নাতি 42 সেকেন্ডে কমপ্লিট করছে, মাত্র 42 সেকেন্ডে জান্নাতির কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখা যাক তাহলে তারপরে কে খেলে। তো এবার খেলবে হচ্ছে কেয়া। কেয়া তুমি রেডি? আচ্ছা, যখন বাঁশিতে ফু দেবো তখন যাবে, ঠিক আছে? যাও কেয়া, দেখা যাক। আগের জন 42 সেকেন্ড, তোমার কিন্তু তার কম সময় করতে হবে, তাড়াহুড়ো করো না, হাতে অনেক সময় আছে, অনেক সময়। একটু মাথা স্থির করো, দেখা হয়ে যাবে। দেখা যাক, এই একটুর জন্য হলো না, এই হয়ে গেছিল।
এই তো হয়ে গেছে আরেকটা, দেখা যাক কে আর কি হয়। হাতে এখনো সময় আছে কেয়া। দেখা যাক, দেখা যাক, তুমি তোমার মতো খেলো, সমস্যা নাই। কেয়ার 41 সেকেন্ড, 1 সেকেন্ড বেশি, আগের জন থেকে 1 সেকেন্ড তাড়াতাড়ি হয়েছে। তোমার কিন্তু 41 সেকেন্ডের আগে করতে হবে। দুইটাই তো চলে গেল। আচ্ছা নাও, তুমি আস্তে ধীরে করো, সমস্যা নাই। 41 সেকেন্ডের আগে করলেই হয়। দেখা যাক, আস্তে ধীরে, তুমি তাড়াহুড়ো করো না। তোমার হাতে সময় আছে 1.5 মিনিট, তুমি 1.5 মিনিটের মধ্যে ফাটাতে পারলেই হবে, সমস্যা নেই। হাত হাত দেওয়া যাবে না, হাত তুমি বেলুন রেখে হাত উপরে তুলো। তুমি মাথা ঠান্ডা করে ঠান্ডা করে ইয়ে করো, তাহলে হবে। এই একটুর জন্য হলো না। তাসলিমা তুমি সময় আছে, হাতে এখনো সময় আছে, সমস্যা নাই। তুমি হাতটা উপরে রাখবে, ঠিক আছে? আচ্ছা, একটা হয়ে গেছে তাসলিমার, আর একটা, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আচ্ছা তুমি আস্তে ধীরে করো, তাড়াহুড়ো করো না। দেখা যাক বন্ধুরা তাসলিমা কি করে। তাসলিমা তোমার সময় শেষ। তাসলিমা 1.5 মিনিটে মাত্র একটা করতে পারছে, আর একটা পারে নাই। যাও তুমি সাইডে থাকো। আচ্ছা রেডি, যাও। তানিয়া তোমার কিন্তু 41 সেকেন্ডের আগে করতে হবে, কারণ ওদিকে 41। তানিয়া তো দেখা যাক, তানিয়া অনেক, মাত্র 9 সেকেন্ড, তানিয়া 9 সেকেন্ডে কমপ্লিট করছে। তো আমার মনে হয় দেখা যাক তারপরে কি হয়। তানিয়া যাও, তুমি ওখানে বসো। মাত্র 9 সেকেন্ডে কমপ্লিট, ভাবাই যায় না, কোনো ঝামেলা হয়েছে নাকি? আচ্ছা যাই হোক, 9 সেকেন্ড, 9 সেকেন্ডের আগে কমপ্লিট করতে পারলে এখন পর্যন্ত আগে থাকবে। দেখা যাক, তাড়াহুড়ো করো না, মাথা ঠান্ডা করো, তাহলেই হবে। দেখো হলো না, একটুর জন্য হলো না। আচ্ছা তুমি তোমার মন মতো খেলো। দেখা যাক বন্ধুরা কি হয়। মণিমালা খুব চেষ্টা করেছে, দেখা যাক, একটা হয়েছে আর একটা। এই তুমি দেখা যাক, মণিমালা চেষ্টা করেছে অনেক, কিন্তু কি হয়।
52 সেকেন্ড, মণিমালা 52 সেকেন্ডে কমপ্লিট করছে। তো
শোনো, তুমি 100 সেকেন্ডে করো।
যাও,
আস্তে করো।
হ্যাঁ তুলে নাও, যখন পড়ে যাবে তুলে নেবে, সমস্যা নাই। মাথা ঠান্ডা করে দাও, তাহলে দেখা হবে, তাড়াহুড়ো করো না, সমস্যা নাই। নাও তুমি তোমার মন মতো আস্তে ধীরে করো। দেখা যাক বন্ধুরা, চেষ্টা করছে, একটা হয়ে গেছে, আর একটা বেলুন কোথায়? বেলুন তো উড়ে চলে গেছে। আচ্ছা সমস্যা নাই, নাও দেখা যাক। এখনো একটুর জন্য হলো না। 42 সেকেন্ড। তোমার নাম কি? রিমি। রিমি করছে 42 সেকেন্ডে। কুলসুম, দেখা যাক, কুলসুমের বুদ্ধি আছে, কুলসুমের বুদ্ধি আছে, এটা মানতে হবে। তুমি তাড়াহুড়ো করো না, আস্তে ধীরে। হয়ে গেছে না? 14 সেকেন্ড, মাত্র 14 সেকেন্ডে কুলসুমের ফাটানো হয়ে গেছে। যাও, দেখা যাক, 9 সেকেন্ড। হবে হবে হবে, তাড়াহুড়ো করো না। আচ্ছা হয়ে গেছে 17 সেকেন্ড, 17 সেকেন্ড একদম রাগেই শেষ করে দিছে, সমস্যা নাই, তারপরে তো হয়েছে 17। যাও। আচ্ছা আরাধ্যা, তুমি তাড়াহুড়ো করো না, সমস্যা নাই। আরাধ্যা করছে 14 সেকেন্ডে। তো বন্ধুরা আরাধ্যা 14 সেকেন্ডে কমপ্লিট করছে। তো দেখা যাক, যাও, তাড়াহুড়ো করবে না, হ্যাঁ তাড়াহুড়ো করবে না। দেখা যাক বন্ধুরা, দেখা যাক কি হয়। তানিয়া খুব চেষ্টা করছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তুমি খেলো, সমস্যা নাই, তুমি আস্তে ধীরে খেলো, অনেক সময় আছে হাতে, হাতে অনেক সময় আছে। দেখা যাক। আচ্ছা হয়ে গেছে, সমস্যা নাই। 29 সেকেন্ড, তানিয়া 29 সেকেন্ডে কমপ্লিট করছে। দেখা যাক, দেখা যাক কি হয়।
আমেনা, আমেনা চেষ্টা করেছে, আমেনাও 14 সেকেন্ড। তো বন্ধুরা আমেনাও করছে 14 সেকেন্ড, এসেছিল শেষ প্রতিযোগী। তো এখন আমরা স্কোর গুলো দেখবো যে কে কত সেকেন্ডে যেতে পারলো। আচ্ছা দেখি খাতাটা। তো বন্ধুরা আমাদের স্কোর গুলো দেখার পালা। তো 9 সেকেন্ডে করছে তানিয়া, তানিয়াকে তো তানিয়া মানে অল্প সময়ের মধ্যে করতে পারছে, তো তানিয়া হয়েছে ফার্স্ট। আর সেকেন্ড কাউকে বলা যাচ্ছে না। তো 14 সেকেন্ড করে করছে হচ্ছে তিনজন। তো আমরা তিনজনের আবার খেলা দেবো, ঠিক আছে কি? এর মধ্যে যে কম সময়ে করতে পারবে সে হবে সেকেন্ড। আর আমাদের দ্বিতীয় নির্ধারণ করার জন্য আবার দ্বিতীয় পর্ব দিছি। তো কুলসুম আগে খেলবে। কুলসুম তুমি রেডি? আচ্ছা তোমার কিন্তু 14 সেকেন্ডের নিচে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? রেডি? 14 সেকেন্ড, তোমার টার্গেট 14 সেকেন্ড। দেখা যাক, দেখা যাক কি হয়। দেখা যাক, একটা হয়েছে, হয়নি। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ওখানেই থাকো, ওখানেই থাকো। ওটা এমনিতে ফাটে গেছে, আরেকটা দাও। এই এত বড় না, এত বড় না। তো বন্ধুরা এর হচ্ছে অটোমেটিক ফাটে গেছিল, যার কারণে আমরা বেলুনটা চেঞ্জ করে দিলাম। 21 সেকেন্ডে আটকে ছিল, তো 21 সেকেন্ড থেকে আবার শুরু করে দেবো। আমি যখন বলবো তখন দেবে, ঠিক আছে? রেডি? 1 2 3। দেখা যাক কি হয়। দাও, দুই পা দিতে পারবে। এক পা দেওয়ার পরে যদি প্রয়োজন হয় তাহলে তুমি দুই পা দিতে পারবে, সমস্যা নাই। হয়ে গেছে 32 সেকেন্ড, 32 সেকেন্ডে কুলসুমের হয়ে গেছে। তো দেখাবে না, তুমি রেডি? আগের বার কিন্তু 14 সেকেন্ডে করছিলে, এবার তার থেকে কম সেকেন্ডে করতে হবে। অলরেডি ও 32 সেকেন্ডে করছে, ঠিক আছে কি? আচ্ছা তো রেডি? যাও, দেখা যাক, দেখা যাক কি হয়। তাড়াহুড়ো করো না, তাড়াহুড়ো করো না। হ্যাঁ তুমি এক পা দেওয়ার পরে, হ্যাঁ পরে দুই পা ব্যবহার করতে পারবে। একটা হয়ে গেছে, দেখা যাক কি হয়, দেখা যাক। হ্যাঁ 39 সেকেন্ড। তো আমেনা করছে 39 সেকেন্ডে। আচ্ছা তুমি সাইডে চলে যাও। এবার হচ্ছে আরাধ্যা। আরাধ্যা তুমি রেডি? আচ্ছা টার্গেট কিন্তু তোমার 32 সেকেন্ড, তার আগে কমপ্লিট করতে হবে। দেখা যাক আরাধ্যা, তাড়াহুড়ো করবে না, তাড়াহুড়ো করবে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও।
তাড়াহুড়ো করো না, হ্যাঁ তাড়াহুড়ো করো না, তাড়াহুড়ো করো না। হলো না আরাধ্যা, তাড়াহুড়া। আচ্ছা, তাড়াহুড়া 34 সেকেন্ড, আরাধ্যা 34 সেকেন্ড। তো আচ্ছা, 32 সেকেন্ড কে করছে? কুলসুম। কুলসুম করছে 32 সেকেন্ড। তো আমাদের সেকেন্ড হচ্ছে কুলসুম। বন্ধুরা, তাহলে আমাদের কুলসুম হয়েছে সেকেন্ড, আর 9 সেকেন্ড তানিয়া। তানিয়াকে? তানিয়া হয়েছে ফার্স্ট, 17 সেকেন্ডে হচ্ছে থার্ড আগের রাউন্ডের। তো চলো এদের এখন পুরস্কারটা দিয়ে দিই। তো বন্ধুরা, আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ডের পুরস্কারটা দিয়ে দেবো। তাহলে তানিয়া তুমি হচ্ছে ফার্স্ট, আর কুলসুম হচ্ছে সেকেন্ড, আর তোমার নাম আইরিন, আইরিন হচ্ছে থার্ড।
আইরিন।
তো যে ফার্স্ট হয়েছে তার জন্য এক প্যাকেট ময়দা নাও, আর যে সেকেন্ড হয়েছে তার জন্য এক প্যাকেট লাচ্চা সেমাই, আর যে থার্ড হয়েছে তার জন্য এই সেমাই। তো বন্ধুরা, আমাদের যারা খেলা অংশগ্রহণ করেছিল তার জন্য সান্ত্বনা পুরস্কার আছে এক প্লেট করে বিস্কুট। তো তাদের বিস্কুটটা দিয়ে দেবো। আচ্ছা।